নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চিলি পনির করে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে ফ্রাইড রাইসের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, চিলি পনির। তার জন্য আমি এখানে আড়াইশো পনির নিয়েছি। পনিরটা আমি একটু কিউব করে কেটে নিয়েছি। টমেটো সস নিয়েছি দুই টেবিল চামচ, চিলি সস নিয়েছি এক টেবিল চামচ, ডার্ক সস নিয়েছি এক টেবিল চামচ, গ্রিন চিলি সস এক টেবিল চামচ, চিনি নিয়েছি চা চামচের হাফ চামচ, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি তিন টেবিল চামচ, ময়দা নিয়েছি এক টেবিল চামচ, নুন নিয়েছি এক টেবিল চামচ, একটা ডিম নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, এখানে আদা রসুন পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ, চা চামচের হাফ চামচ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের আমি পাপড়ি নিয়েছি, একটা ছোট ক্যাপসিকাম আমি একটু ডুমো করে কেটে নিয়েছি, একটা হলুদ বেল পেপার আমি একটু ডুমো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আমি চিলি কুচি করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ রসুন কুচি নিয়েছি, এক টেবিল চামচ আদা কুচি নিয়েছি আর ভিনেগার নিয়েছি। দেখুন আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি, ভালো করে গুল ফেটিয়ে নিচ্ছি। এখন আমি পনিরটা ম্যারিনেট করে নিব। এখন আমি এই জন্য আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার থেকে দুই চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে ভালো হাত হাতে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, কোট করে নিচ্ছে সব কিছুর সঙ্গে। চা চামচের চার ভাগের এক ভাগ নুন দিয়ে দিচ্ছি, নুনটাকেও মিশিয়ে নিচ্ছি। আমি এখান থেকে অল্প পরিমাণে হাফটা ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি একটা নন স্টিক প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি এখন পনিরগুলো ভেজে নেব, এক এক করে দিয়ে দিচ্ছি।
গ্যাসটা মিডিয়ামে রেখে আমি এখন পনিরগুলো ভেজে নিব। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে পনিরগুলো ভেজে নিব উল্টে পাল্টে। এখন আমি পনিরগুলো উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে চার পাঁচটা আমি গোল্ডেন করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি চারপাশে চারিদিকটা নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন আমি সেকেন্ড বেজ ভেজে নিচ্ছি, এভাবে আমি সব ভেজে নেব। দেখুন আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচিটা দিয়ে দিচ্ছি। এখন আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম আছে। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, ওগুলো বেশি লাল করে ভাজা যাবে না। এখন আমি পেঁয়াজের পাপড়ি, বেল পেপার, সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। সবজিগুলো বেশি লাল বা নরম করে ভাজা যাবে না, একটু শক্ত শক্ত রেখে ভাজতে হবে। দেখুন আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। চিনি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, রেড চিলি দিয়ে দিচ্ছি, গ্রিন চিলি দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি, ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি দেড় থেকে দুই মিনিট সতে করে নেব। দেখুন একটা বাটিতে আমি কিছুটা জল নিয়েছি। আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দুই টেবিল চামচ আমি paneer মাখা অ্যাড করেছি, আর এখানে এক টেবিল চামচ। দেখুন ভালো করে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, এতে গ্রেভিটা একটু ঘন হবে।
দেখুন আমার সব পেঁয়াজের পাপড়ি, তারপরে বেল পেপার, সবুজ ক্যাপসিকাম কিন্তু এখনও গোটা গোটা আছে। এখন আমি এই কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিলাম। দেখুন আমি ভেজে রাখা পনিরটাও দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এখন নুন, ঝাল, মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। দেখুন আমি এখন গ্যাসটা মিডিয়াম রেখে দু মিনিটের মতো রান্না করে নেব। দেখুন এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, ভিনেগারটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন আমার চিলি পনির তৈরি হয়ে গেছে। আমি বেশি ড্রাইও করছি না, বেশি গ্রেভিও রাখছি না, মাঝামাঝি একটা পর্যায়ে রেখেছি। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে খাবেন, দেখবেন কি খুব ভালো লাগবে। ফ্রাইড রাইসের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
দেখুন আমার চিলি পনির তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে ফ্রাইড রাইসের সাথে গরম গরম খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
হ্যাঁ, দেখছেন?